কে অপমান করা হয়েছে, এটাই তৃণমূলী কালচার। কারণ কিছুদিন আগে থানার আইসি বা আরো বিভিন্ন সময় আপনাদের নানান আপনাদের লক্ষ্য করে নানান ভালো মন্তব্য তো করা হয়।
দেখুন, আমি অনুব্রত মণ্ডলের যখন এই রেকর্ডিং এসেছিল সেই সময়ই বলেছিলাম, আপনাদের যদি মনে হয় যে অনুব্রত মন্ডল বাজে লোক এবং সেই শুধু তৃণমূল কংগ্রেসের নেতা, এমন নেতা, একজন নেতা যিনি পুলিশের সাথে এই ধরনের ব্যবহার করেন, তাহলে তাহলে আপনারা মূর্খের স্বর্গে বাস করছেন। আজকে প্রমাণিত হলো সেটা যে তৃণমূল কংগ্রেসের সংস্কৃতি হচ্ছে এটা, তৃণমূল কংগ্রেসের শিক্ষাই হচ্ছে এটা। এবং আজকে সবথেকে আশ্চর্য লাগলো আমরা তৃণমূল কংগ্রেসের বা বলা উচিত যে জাহাঙ্গীরের নিযুক্ত নিযুক্ত পুলিশ কমিশনের আচরণ, police commissioner law and order maintain করতে লাঠি উঁচিয়ে যাচ্ছে, লাঠি আর মারতে পারছে না। এই পুলিশ আন্দোলনকারী শিক্ষকদের উপরে নির্বিচারে লাঠি চালায়। তো কতটা অপদার্থ হিপোক্রিটস এরা, ওই গুন্ডা বদমাস, আর তার মধ্যে কিছু জিহাদিও ছিল, তাদের উপরে পুলিশ লাঠি চালাতে গিয়ে দশবার ভাবছে যে জাহাঙ্গীরের লোক, এদের উপর লাঠি চালানো হবে কি চালানো হবে না। প্রত্যেকটার হিসেব হবে, কোনোটা ছাড়া হবে না। আমাদের কাছে ভিডিও আছে, ছবি আছে, প্রত্যেকে কিভাবে হামলা করেছে তারও ভিডিও আছে। আগামী দিনে আমরা উপযুক্ত জায়গায় দিয়ে এদের উপযুক্ত ব্যবস্থা করব।
বলছি।